আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে ষোলোই নভেম্বর, সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল এবং এখন সন্ধ্যা সাতটা চব্বিশ মিনিট। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে উনত্রিশ পয়েন্টেরও বেশি বেড়েছে এবং আজকের দিনটা আপনারা জানেন যে একটা বাউন্স ব্যাক দিন ছিল, যেটা আমি আপনাদেরকে শুক্রবার কিন্তু বলে দিয়েছিলাম এবং বলেছিলাম রবিবার থেকেই পুঁজিবাজারের সূচক বাউন্স ব্যাক করবে ইনশাল্লাহ, এবং সেই ব্যাপারটা কিন্তু ঘটেছে। এবং Stock Analyst BD আপনাদেরকে সূচক যখন কারেকশন হতে পারে এরকম সম্ভাব্য একটি তথ্য দিয়ে থাকে এবং কখন বাউন্স ব্যাক করবে তার তথ্য কিন্তু দিয়ে থাকে। এবং Stock Analyst বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ। একুশ হাজারের কাছাকাছি কিন্তু সদস্য একটি পরিবার Stock Analyst BD. এবং আমি কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম বাউন্স ব্যাকের ইনফরমেশনটা আপনাদেরকে দিয়েছিলাম গত শুক্রবারে। বলেছিলাম আরএসআই তার সর্বোচ্চ কারেকশন কিন্তু শেষের দিকে এবং বুলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ড টাচ করে পড়ে গিয়েছেন, ইন্ডেক্সটা কিন্তু একটা সাপোর্ট জোন থেকে ঘুরে দাঁড়াবে এবং আজকে কিন্তু তাই হয়েছে। আলহামদুলিল্লাহ মার্কেটে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। এখন এইটা যে একটা আপট্রেন্ড মুভমেন্ট কন্টিনিউ করবে কিনা এইটা নিয়ে হচ্ছে মেন সমস্যা। কি হতে পারে বর্তমান মার্কেটে সবচেয়ে বড় বিষয় হলো আস্থা, এবং এই আস্থাটা নষ্ট করে ফেলে হয়তো কখনো ডিএসসির মেইন বা বিএস সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মেইন অথবা অর্থ উপদেষ্টা বা অন্য কেউ বা কিছু রুলস অ্যান্ড রেগুলেশন। আসলে তারা বোঝে না কিভাবে মার্কেটটা একটা সুন্দরভাবে একটা আপট্রেন্ড মুভমেন্টে মার্কেটকে নিয়ে যেতে হয়। এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত না বুঝবে ততক্ষণ পর্যন্ত মার্কেটে এই ধরনের একটা সিচুয়েশন হবে। মার্কেটে আমরা দেখেছি গত June July August June July August এবং সেপ্টেম্বরের সাত তারিখ পর্যন্ত অনেক একটা ভালো ছিল, কিন্তু একের পর এক হটকারী সিদ্ধান্ত বা মন্তব্য মার্কেটটাকে এরকম ধরাশায়ী করে ফেলেছে। এখন যেহেতু সামনের দিকে কি হতে পারে, প্রথমে আমরা ইন্ডেক্স এবং pujibazar নিয়ে একটু পরে বিশ্লেষণ করি, আগে আমাদের সমসাময়িক বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করি। আপনারা জানেন মার্জিন ঋণ নীতিমালার বিষয়ে রুল জারি করেছিল হাইকোর্ট এবং এরপরে মার্কেট ফোর্স সেলের কবলে পড়ে এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন রাশেদ মাকসুদ একটি যে সকল ব্রোকার ব্রোকারেজ এবং স্টক ডিলার আঠাশটি কোম্পানি তাদের প্রভিশন লসের যে প্রভিশন পিরিয়ড সেটা কিন্তু এক্সটেন্ড করে, এবং যার ফলে এবং শুধু তাই না, এছাড়া আইসিবি পাঁচ হাজার কোটি টাকা চেয়েছিল গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট এক হাজার কোটি টাকা কিন্তু আইসিবিকে দিচ্ছে এবং এটা কিন্তু সামনেই দিবে, খুব শীঘ্রই এক হাজার কোটি টাকা কিন্তু আইসিবির হাতে জমা হবে। এখন যদি যেই সংশোধিত মার্জিন ঋণ যে বিধিমালা আছে এটা যদি স্থগিত হয় এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের প্রধান তিনি যদি যেই প্রভিশনের টাইম এক্সটেন্ড করেছেন সব কিছু যদি ঠিক থাকে, আমরা দেখব pujibazar ইনশাল্লাহ সামনের দিকে যাবে এবং সামনের দিকেই আগাবে। যেহেতু আজকে দারুণভাবে কিন্তু বাউন্স ব্যাক ক্যান্ডেলটা তৈরি করেছে, আপনারা দেখছেন। এবং এই এরপর যদি আমরা অ্যানালাইসিস করি সেখানে আমরা কিছু ডাটা পাবো। প্রথমে চলে যাব যে ইন্ডেক্সের নেগেটিভ কন্ট্রিবিউশনে কারা ছিল। আপনারা জানেন সবচেয়ে হেভিওয়েট কোম্পানি গ্রামীণ ফোন, যার এক টাকা ইনক্রিজে মার্কেটে কিন্তু ইন্ডেক্সের চরমভাবে ইফেক্ট করে, সেই গ্রামীণ ফোন কিন্তু আজকে মাইনাস হয়েছে এবং ইন্ডেক্সে বারো পয়েন্টেরও বেশি সে কিন্তু আজকে কারেকশন হয়েছে, মানে ইফেক্ট ফেলেছে, কিন্তু তার দর হারিয়েছে মাত্র পাঁচ টাকা আশি পয়সা। সেই গ্রামীণ ফোনের কিন্তু একটা সাপোর্ট জোনের কাছাকাছি দেখতে পাচ্ছেন যে গ্রামীণ ফোনের সাপোর্ট দুইশো একাত্তর টাকা, এই জোনটার কিন্তু সে কাছাকাছি আছে। তা সুতরাং গ্রামীণ ফোনটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটা আপট্রেন্ড মুভমেন্ট ক্যারি করার পসিবিলিটি রয়েছে কিছুটা। এবং শুধু তাই না, গ্রামীণ ফোন নয়, তার সাথে আপনারা দেখতে পাচ্ছি যে ব্র্যাক ব্যাংক আজকে একটা চমৎকার বাউন্স ব্যাক করেছে এবং ইউনিলিভার এগুলো ডাউন ট্রেন্ডে রয়েছে বর্তমানে, আপনারা জানেন। কিন্তু আজকে I C B, Lafarge, Olympic, Robi, B S C P L C, Walton, Power Grid কোম্পানিগুলো ভালো করেছে। এখন সামনের দিকে কি হতে পারে, মার্কেট যেহেতু এখন একটা অনেকদিন পরে একটা ডাউন ট্রেন্ড শেষ করে একটা আপ ট্রেন্ডের দিকে যাত্রা করছে, মার্কেট ইনশাল্লাহ ভালো হবে। আগামীকালও আশা করি মার্কেট ভালো থাকবে এবং পরের দিন কিছুটা প্রফিট টেকিং হবে। এরপরে টুকটুক করে যদি সব ঠিক থাকে আইসিবির এক হাজার কোটি টাকা মার্কেট একটা আপ ট্রেন্ড আমরা ইনশাল্লাহ দেখব। এবং ডিসেম্বর মাস, নভেম্বর শেষের দিকে ডিসেম্বর মাস ম্যাক্সিমাম টাইম ডিসেম্বর মাস কিন্তু আপ ট্রেন্ডে থাকে মার্কেট, আপনারা জানেন। এবং মার্কেট আশা করি ইনশাল্লাহ ডিসেম্বর অনেক ভালো হবে। এবং এই লোপের যে স্টকগুলো আছে বিডি অটোকার, বঙ্গজ, এই স্টকগুলোর প্রতি নজর দেওয়া যেতে পারে। মার্কেট যখন ভালো হয় বিডি অটোকার স্টকটি কিন্তু দারুণ পারফর্ম করে। আজ গতকাল আমি কিন্তু দেশ গার্মেন্টসের কথা বলেছিলাম, দেশ গার্মেন্টসের আজকে স্পট ডেট ছিল, তারপরও কিন্তু দেশ গার্মেন্টস চমৎকারভাবে ঘুরে দাঁড়িয়েছে। আর এ আট দশমিক বাইশ পার্সেন্ট কিন্তু বেড়েছে। যদিও যদি আজকে স্পট না থাকতো, আজকে স্পট ডেট ছিল দেশ গার্মেন্টসের, যার ফলে কিন্তু দেশ গার্মেন্টসটা আজকে হল্টেড অ্যাকুরেটলি টেন পার্সেন্ট হতে পারেনি, আট দশমিক বাইশ পার্সেন্ট বেড়েছে। এবং দেশ গার্মেন্টস আগামীকালও স্পটে থাকবে এবং এই দেশ গার্মেন্টসের ন্যাপ কিন্তু অনেক ভালো, এটা কিন্তু স্পটের পরে এটা কিন্তু একশো টাকা উপরে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করছি। দেশ গার্মেন্টস একশো টাকার নিচে নাইনটি ফোর নাইনটি ফাইভ একটা গুড প্রাইস। শুধু তাই না, বঙ্গজ এবং বিডি অটো, বিডি অটো যদি আমরা দেখি, এই বিডি অটোকার কিন্তু খুব ভালো করে, কারণ লোপেটগুলো কিন্তু ঘুরে ঘুরে ভালো করে, আপনারা জানেন। এই বিডি অটোকার কিন্তু ভালো পারফর্ম করার পসিবিলিটি রয়েছে।
যেহেতু একশো টাকার কাছাকাছি, যেহেতু মার্কেট আস্তে আস্তে ঘুরবে, লোপেটগুলো ভালো করবে, এটাই স্বাভাবিক। এই জন্য বিডি অটোতে আপনারা এটা অবজার্ভ করতে পারেন। এটার সাপোর্ট জোন কিন্তু এই নাইনটি নাইন হান্ড্রেড এই লেভেলে, এবং বিডি অটো একটা ভালো পারফর্ম করে আপনারা জানেন। এবং এইটার যে ক্যান্ডেল সেটা কিন্তু আমরা ডে চার্ট যদি অ্যানালাইসিস করি সেখানে দেখব চমৎকারভাবে বাউন্স ব্যাক করেছে বিডি অটো। এছাড়া যদি আমরা টপ লুজারটা লিস্ট অ্যানালাইসিস করি, শেফার্ড টপ লুজার ছিল প্রায় টেন পার্সেন্ট মতো কারেকশন। এটার মূল কারণ হচ্ছে ইপিএস, ইপিএস এর একটা ইফেক্ট ইম্প্যাক্ট থাকে, যেটা কারণে ইম্প্যাক্ট কিন্তু নেগেটিভ ইপিএস। সিমটেক্স যদি আমরা দেখি, এখানে সিমটেক্স কিন্তু বারবার সতর্ক করছি, এটার কিন্তু গেম ওভার, গেম ওভারের টাইমলাইন যদি আমরা ধরি কারেকশনে যাবে সিমটেক্সে। কোনোভাবে কোনোভাবে Simtex, Khan brother, Orion infusion, Khan brother যদি এই মুহূর্তে দশ টাকাও নামে তার দিকে আমরা চোখ তুলে তাকাবো না। আমি বলেছি বারবার, এখনো বলছি, খান ব্রাদার দিকে তাকাইলে আপনার লস হবে। যে যেখানে বলুক আঠাশ টাকা চৌত্রিশ টাকা যেই জায়গায় কোথাও আমরা ধরতে যাব না। আমি বারবার বলি, একটা ফলিং নাইফ একশো তলা থেকে পড়ছে, এটাকে আমরা কখনোই চল্লিশ তলায় ধরতে যাব না, তিরিশ তলায় ধরতে যাব না, এটাকে গ্রাউন্ডিং হতে টাইম দিব। কারণ দীর্ঘ তিন বছর ধরে কিন্তু এই খান ব্রাদার্স প্লে হয়েছে। এবং আমার ভিডিওতে আমি ছয় মাসে এক বছর আগে বলেছি যে খান ব্রাদার যখন ইপিএস দেখবেন চমৎকারভাবে বাড়ছে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো বাড়ছে, ডিভিডেন্ড চমৎকার ডিভিডেন্ড দিচ্ছে, তখন থেকে কিন্তু ফিডিং, সম্পূর্ণ ফিডিং হবে। এবং আমি কিন্তু এই দেড়শো টাকা এবং একশো টাকার জোন থেকে বারবার বলে আসছি, এটা কিন্তু ফলিং নাইফ, কোনোভাবেই তিরিশ তালাতে, বিশ তালাতে, চল্লিশ তালাতে এটা ধরার চেষ্টা করা যাবে না, হাত কিন্তু কেটে যাবে। শুধু সেটা না, ওরিয়ন ইনফিউশন এটা যতই বাউন্স ব্যাক করুক, যাই করুক না কেন, তিন বছর ধরে আশি টাকার শেয়ারটা, ষাট টাকার শেয়ারটা কিন্তু এক হাজার টাকায় ঘুরে একটা ডাউন ট্রেন্ড মুভমেন্টে রয়েছে। এটা বাউন্স ব্যাক করতে পারে, তিনশো থেকে চারশো যেতে পারে, সাড়ে চারশো যেতে পারে, কিন্তু এটা থেকে মার্কেটে অনেক সুইটেবল স্টক রয়েছে। আমরা অবশ্যই এই জিনিসটা খেয়াল করব। যে কোনো মুহূর্তে ফুললি ডাউন ট্রেন্ড হয়ে গেলে কিন্তু আর রক্ষা নাই। শুধু তাই না, আমরা দেখতে পাচ্ছি এখানে যদি টপ লুজারটা অ্যানালাইসিস করি, অন্যান্য যে স্টকগুলো, যে স্টকগুলোর ইপিএস খারাপ দিচ্ছে, fake deal, fake deal, I repeat, fake deal, এইটার ইপিএস খারাপ দিয়েছে কোয়ার্টার ওয়ান, কোনোভাবে এটার দিকে তাকানো যাবে না, ইপিএস যেটা খারাপ হবে, কারণ এটা fully down trend candle, fake ডিলের ধারের কাছেও যাবে না। কোয়ার্টার ওয়ান ইপিএস কিন্তু একানব্বই পয়সা মাইনাস করে দিয়েছে। এবং শুধু তাই না, মতিন স্পিনও আজকে ডাউন ট্রেন্ড ছিল, অ্যাডজাস্টমেন্টে, তারপরে জি কিউ এটার প্লেটা হয়ে গেছে, এটার দিকে আমাদের না তাকানোই উচিত। এছাড়া আমরা যদি আরও দেখি জেট ক্যাটাগরি অনেকগুলি স্টক আজকে ডাউনে ছিল। তা যাই হোক, ওভারঅল এই মার্কেটে সম্পর্কে আরো ডিটেলস জানতে গেলে আপনারা চাইলে আমার যে ছয় মাসের যে কোর্সটা রয়েছে, course fee two hundred dollar, এবং এইটা আমরা প্রতি শুক্রবার অ্যারেঞ্জ করে থাকি। এবং এখানে কিভাবে নেটিং করবেন আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড মার্কেটে, কিছু fundamental analysis, technical analysis, volume calculation কিভাবে করবেন, কিভাবে বুঝবেন যে স্মার্ট মানি রয়েছে, স্মার্ট পার্টি রয়েছে ভলিউম ক্যালকুলেশনের মাধ্যমে, বা একটা স্টকের হল্টেড ভলিউম কত, একটা স্টক হল্ট হবে কিভাবে বুঝবেন, আপ ট্রেন্ড মার্কেট স্টকের ভলিউম ক্যালকুলেশন কিভাবে নির্ণয় করবেন, পরিবর্তন হয় এগুলো বের করবেন, ড্রাই ভলিউম, ফেক ভলিউম এগুলো কিভাবে আইডেন্টিফাই করবেন, এরপরে পোর্টফোলিও ম্যানেজমেন্ট কিভাবে করবেন, low paid, high paid, mid paid এর ডিভিডেন্ড অ্যানালাইসিস, ফ্রি ক্যালকুলেশন কিভাবে করবেন, super stock calculation with super volume এগুলো কিভাবে অ্যানালাইসিস করবেন, তার উপর নিয়ে বিস্তারিত আর টোটাল আঠাশটা ক্লাসের একটি কোর্স কিন্তু আমি ডিজাইন করেছি এবং আপনারা চাইলে এইটা যোগাযোগ করতে পারেন zero one nine two nine zero double two nine one seven এই নাম্বারে। তো যাই হোক, স্টক মার্কেটের সামনের দিনগুলো ভালো হোক, অবশ্যই আমরা আশা করব নভেম্বরের শেষের দিকে আমরা চলে আসতেছি এবং ডিসেম্বরে আমাদের মার্কেট ভালো একটা রিটার্ন দেখ এবং ওভারঅল যারা পুঁজিবাজারের এই নিয়ন্ত্রণ করছে, নিয়ন্ত্রণ সংস্থা থেকে শুরু করে তাদেরকে বলবো মার্কেটকে মার্কেটের মতো চলতে দেন, কোনোভাবে এটাকে মার্জিন রুলের যে বিষয়গুলো আছে এটা দ্রুত সলভ করেন এবং ব্যাংকিং যে পাঁচটা ব্যাংক সেগুলো বিনিয়োগকারীদের সাথে একটা সুন্দর সলিউশন যাতে হয় সেই ব্যবস্থা করতে হবে। শুধু তাই না, মার্কেটকে মার্কেটের গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না, কোনো ধরনের অদ্ভুত মন্তব্য করা যাবে না যে মার্কেট ক্ষতিগ্রস্ত হয়, মার্কেটে বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।